নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। SSR ব্লকে আপনাদের স্বাগত জানাই। এখন চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন দুপুরবেলা চলে এসেছি আমার ফুলের বাগানে বা ফলের বাগানে, দুটোই উভয় বলতে পারেন। কেননা আপনাদেরকে কিছু আমার যে গাছের বা আমার ফুলের যে শখ আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি লাল জবা ফুল। দেখুন এখানে দুটো ফুটেছে। এখানে এই গাছটায় অল্প পরিমাণ ফুল ফোটে, কিন্তু অনেকটা বড় সাইজ হয়। দেখুন কত বড় সাইজ, আর কালারটাও খুব সুন্দর, ডিপ লাল টকটকে। দেখুন দুটোই ফুটেছে, কিন্তু দুটোই খুব সুন্দর লাগছে দেখুন। আর এর পাশেই দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার জবা ফুল গাছ। এই দেখুন ফুল ফুটে আছে পিঙ্ক কালারের, দেখতে পাচ্ছেন? আর ওর পাশেইটাই আছে, এই যে পিঙ্ক কালার আছে, এর পাশে যে সাদা আছে, সাদা জবা, ফিট সাদা, ফিট সাদা জবা। এই দেখুন বন্ধুরা ফুটে আছে, এই দেখুন দেখতে পাচ্ছেন ফিট সাদা জবা। আর এর পাশেই আছে চন্দন জবা। এই দেখুন এই ফুলটা শুকিয়ে গেছে, হয়তো বাসি ফুল হবে, যাও গাছে এখনও আছে। এটা কিন্তু চন্দন জবা। আর এর পাশেই আছে লক্ষ্মী জবা, এই দেখুন বন্ধুরা। আর এখানে আমার 10 রকম জবা ফুলের গাছ আছে, সেগুলো এখন মানে এই যে একটা, এই একটা, এগুলো এখন ফুল আসেনি। আর শীতকালে জবা ফুল গাছ অনেকটাই কম হয় ফুল। আর বন্ধুরা আপনাদেরকে দেখায়, আমার দেখুন কলা গাছে দেখুন কেমন কলা হয়েছে, কাঁদিটা দেখুন কত বড় শুধু হয়েছে। দেখুন বন্ধুরা প্রচুর কলা আছে। দেখুন এগুলো কিন্তু কাঁচা কলা, ঠিক আছে, যে ঝোল করে মানুষ খায় না, সে কাঁচা কলা। দেখুন এখানে ওই কলা গাছ বসিয়েছিলাম, কলা গাছেও কলা ধরেছে। এটা আমার জামরুল গাছ, দেখুন কতটা বড় হয়ে গেল। এ অনেক ছোট বসিয়েছিলাম, এর আগের বছরে অনেক আমাকে জামরুল দিয়েছে, আমরা খেয়েছি অনেক, প্রচুর জামরুল হয়েছে এই গাছটা। তো চলুন বন্ধুরা, এবার আমি আপনাদেরকে একটা নতুন গাছ এনেছি, সেটা আপনাদেরকে দেখাই। এই দেখুন বন্ধুরা, দূর থেকে বুঝতে পারছেন এটা নতুন বসানো হয়েছে, মাটিটা দেখলেই বোঝা যাচ্ছে, ঠিক আছে, যে পজিশানটা কি হয়ে আছে। এই দেখুন বন্ধুরা, এটা কি গাছ কিন্তু আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই বলবেন, ভালো লাগবে কি আপনাদের কেমন গাছটা লাগলো সেটাও কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। দেখুন পাতাগুলো পুরো যেন কি মনে হচ্ছে, দেখুন যেন প্রজাপতি। দেখুন বন্ধুরা, এই গাছটা কিন্তু গাছ অবশ্যই কিন্তু আপনাদের বলতে হবে, ঠিক আছে। আর এই আমার বাড়ির সামনটা, এখানে শুধু কাগজ ফুল গাছ বসানো আছে। আর এখানে দেখুন বিভিন্ন রকমের কাগজ ফুলের গাছ আছে, ফুল এখন আসেনি। এই দেখুন যেমন এই গাছটা এসেছে, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছি এই বাড়ির পাশটায়, এখান থেকে চলে যাচ্ছি, এই চলে গেলাম গিয়ে এই যে সাইডটায়, এখানেও দেখুন কাগজ ফুলের গাছ বসিয়েছিলাম, খুব সুন্দর গাছগুলো গ্রোথ নিচ্ছে। আর এখানে দেখুন সবেই ফুল আসছে, দেখছেন দু একটা করে ফুল এসেছে, এই যেমন এখানে এসেছে দেখুন। আর সত্যি কথা বলতে কি এই বাড়ির পাশটায় আমার পুরোটাই এরকম গাছ বসানো আছে। যেমন এই সাইডটায় চলে এলাম, এখানে দেখুন এই গাছটা দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। দেখুন বন্ধুরা, এইরকম ঝাঁক হয়ে ফুটলে কি সুন্দর লাগবে তখন। আমি তো দেখেছি অন্যান্য জায়গায় ফুটে আছে, সেই হিসাবে আমার কাগজ ফুল খুব ভালো লাগে। অবশ্যই কার কার কাগজ ফুল ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন।
তাহলে আবার ভিন্ন ভিন্ন রকমের কাগজ ফুল আরও বসানো হবে। আপনারা শুধু দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। শুধু আমাকে মানে আমার যেমন পায়রা পাখিও আছে, তেমন আমার গাছপালার খুব শখ। আমার ভিন্ন ভিন্ন গাছ আছে, সেই গাছগুলো এখন ফুল আসেনি বলে আপনাদেরকে ঠিকমতো মানে দেখাতে পাচ্ছি না। দেখুন এগুলো সবই কিন্তু ফুলের গাছ। তারপর দেখুন ফলের গাছ আছে, যেমন এই দেখুন লেবু, দেখুন লেবু গাছটা দেখেন প্রচুর লেবু হয়, আপনাকে দেখাই দেখি। এই দেখুন গাছে দেখেন ভিতরে লেবু হয়ে আছে।
আমি তুলেছি, লেবু তুলেছি।
আর এখানে দেখুন তুলেছো তুমি, এটাও কিন্তু জামরুল গাছ, এটা লাল জামরুল এখানে বসানো হয়েছে।
হ্যাঁ, চারটে।
এটা ছোট্ট গাছ, গাছ ধরে নিয়েছে, সামনে বছর এই অনেক জামরুল হবে, তাই না?
হ্যাঁ,
আর এখানে দেখুন বন্ধুরা ছোট্ট করে বাগান আমার। এই বাগানে দেখুন সেই ধার থেকে শুরু করুন, দেখুন টমেটো গাছ দেখুন, এই দেখুন টমেটো চারাগুলো কি সুন্দর হয়েছে। বেশি বসাইনি, 5টা বসিয়েছি, 5টায় আমাদের অসুবিধা একদম হবে না, তাই না? 5টা গাছে যা ফল হবে অনেক হবে, আমরা তিনজন লোক তো।
অনেক অনেক।
আর এখানে দেখুন ওলকপি, ওলকপি 20টা আছে বন্ধুরা, 20টা বসিয়েছি, 20টা ধরে নিয়েছে। এখানে আছে বিট গাছ, বিট গাছ 5টা বসিয়েছিলাম, 5টা সবই বেঁচে আছে। এটা একটু ছোটো মতো হয়ে আছে, তারপর সব মোটামুটি ধরে গেছে। তারপর এখান থেকে দেখুন, এখান থেকে ফেলা আছে ধনে পাতা এবং গাঁদা ফুলের চারা বসানো আছে, ঠিক আছে? এখানে গাঁদা ফুল ফুটবে। তার পাশে চাটি কি করা আছে, এটা হচ্ছে পালং শাকের চাটি।
পালং শাক।
দেখুন পুরো পালং শাক ভরে গেছে, সবুজ হয়ে গেছে, ঠিক আছে? এর পাশে চাটিয়ে চলে গেলাম, এই দেখুন এগুলো গাজর গাছ, দেখুন এই দেখুন ছোট্ট ছোট্ট দেখুন সবে বেরিয়েছে, এগুলো কিন্তু গাজর গাছ হবে, ঠিক আছে? এখানে লঙ্কা চারা আছে, তার পাশে টমেটো চারাও ছিল, এটা আর কি আছে বেগুন চারা আছে। তাহলে সব রকমই গাছ বাড়িতে সব বসানো হয়ে গেছে। আর এটা কিন্তু আম গাছ। আর আপনাকে দেখায় আমার পেয়ারা গাছ, ওইটা ছোট্ট মতো পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, আর ওর পাশে একটু বড় হয়েছে ওইটা, ওইটাই দেখবেন কত হচ্ছে পেয়ারা হয়েছে, ওই ছোট্ট গাছে অনেক পেয়ারা হয়। এই দেখুন বন্ধুরা
সাইজগুলো বড়।
খুব বড় বড় পেয়ারা, এই যে শুয়ে আছে গাছটা মনে হচ্ছে পেয়ারা নেই, না এর ভিতরে ভিতরে পেয়ারা আছে। এই দেখুন বন্ধুরা কত বড় বড় পেয়ারা হয়েছে, বুঝতে পারছেন?
এখানে একটা আছে।
হ্যাঁ এখানে আছে। আর এখানে ওই পাশে একটা পেয়ারা গাছ বসানো আছে, সবে সাইজ হচ্ছে, আর এই পাশেও আছে, এইটা একটু বড় হয়েছে আর কি। তা দেখুন বন্ধুরা তোমার দিদিভাই এই হাতে লেবু তুলে তুলে দাঁড়িয়ে আছে, তাই তো?
হ্যাঁ, এই তো চারটে লেবু, বড় বড় পেকে গেছে।
এই দেখুন লেবু দেখতে পাচ্ছেন হাতে। আর আমার ছেলে আবার এই গাছটা কলম করেছে দেখুন, তাই তো?
এই গাছে কিন্তু অনেক লঙ্কা দিয়েছিল, দেখো।
লঙ্কা গাছগুলো অনেক পুরনো হয়ে গেছে।
এই গাছটা একটু এ হয়ে গেছে। হ্যাঁ, অনেক লঙ্কা দিয়েছিল। আর মানে কিছুদিন আগে আর কিছু মানে ফলই।
আর এখন দুপুরবেলা বন্ধুরা, শীতের সময় রোদ্দুরে থাকতে সবারই ভালো লাগে। তা সেই জায়গা থেকে বন্ধুরা পায়রা কিন্তু আমাদের কিন্তু উঠছে, দেখুন এই দেখুন পায়রা, মানে দুপুরবেলা থেকে সকাল থেকে দেয়া যেহেতু থাকে সেই হিসাবে এখন দুপুর বলতে গেলে এখন 2টো বেজে গেছে, 2:30টার মতো বেজে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াইটা।
তা আমাদের খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে, যা শুধু বাগানে ঘোরাঘুরি হচ্ছে, এই হচ্ছে ব্যাপার, সেটাই আপনার সঙ্গে তুলে ধরলাম। আর পায়রা আমার যেমন ওড়ে উঠছে, আর পায়রা তো আমার ওড়ানো শখ, ওড়াই বন্ধুরা।
তা বন্ধুরা আমার শখগুলো কেমন আপনার সঙ্গে শেয়ার করলাম।
ওই তো আসছে, ওই তো আসছে, এই তো।
হ্যাঁ, ও পায়রা স্পিডে সব বেরিয়ে যাবে, চাক চাক করে সব চলবে, সবসময় পায়রা স্পিডে এদিক ওদিক চলছে। তা বন্ধুরা আমার যে এই বাগান বাড়ি বা আমার এই যে গাছপালার শখ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই কার কার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর যদি এরকম ভিডিও আমরা যদি দেখতে চান আমরা অবশ্যই কমেন্টে জানাবেন, আবার একটা নতুন ভিডিও দেখা হবে। সেম এরকম ভিডিও আমি আবার বানিয়ে আপনার সঙ্গে তুলে ধরবো। শুধু সময়ের অপেক্ষা, এই গাছে যখন ফুল ফুটবে এইগুলো আরও সুন্দর লাগবে, শুধু তাই কি না?
আরো সুন্দর লাগবে অবশ্যই।
তা বন্ধুরা ভিডিওটা বড় করছে না, আমরা যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কেউ নতুন হয়ে থাকো, সুন্দর সুন্দর ভিডিও আপনার সামনে তুলে ধরবো। টাটা বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকবেন, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে। টাটা করে দাও, হয়ে গেল, ঠিক আছে।
টাটা বন্ধুরা। লেবু।